আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য দেখতেই পাচ্ছেন সুন্দর একটি বেবি শুজ নিয়ে এসেছি। এই সুন্দর জুতা আর হচ্ছে টুপিটা আমি উল সুতা দিয়ে তৈরি করেছি। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু জিরো থেকে ছয় মাস বয়সী বাচ্চা সুন্দরভাবে পরতে পারবে, মানে সেই সাইজটা এখানে তৈরি করা হয়েছে। এই যে দেখুন সুন্দর টুপিটি, এই যে আর হচ্ছে জুতা একদম সুন্দর কালার ম্যাচিং করে আমি তৈরি করেছি একটা ছোট্ট বাবুর জন্য, নিউবর্ন বেবির জন্য আমি তৈরি করেছি। ও যাতে ছয় মাস যাবৎ পরতে পারে এর জন্য একটু বড় তৈরি করেছি। এই যে দেখুন জুতাটি কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। আর উপরের ডিজাইনটি দেখুন, দেখতে কিন্তু একদম ফ্লাওয়ারের মতো লাগছে, দেখতেও খুব সুন্দর লাগছে। আর বেবি যখন পায়ে পড়বে তখন আরো বেশি সুন্দর লাগে। তো সবাই জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে এই শুগুলো।